কিন্তু দেখা কি তেল জাতীয় জিনিস করতে হয় দেখা গেছে অনেক সময় কিন্তু গ্যাস কিন্তু থাকে না তাই না তো এই চিন্তা ভাবনা করে কিন্তু ভাই এই যে ইয়ার ফ্রাই গুলো দেখতেছেন এটা কিন্তু প্রত্যেকটা বাসায় কিন্তু থাকার দরকার কেন দরকার ভাই তেল জিনিস কিন্তু এমন কোন লোক নাই যে খাওয়াটা পছন্দ করে না সবাই কিন্তু এই ইয়ার ফ্রাই গুলো নিলে কি হবে আপনার কোনো তেল লাগবে না আমরা তেলের যে স্বাদটা পাই ঠিক ওই সার টা পাবেন এবং আমরা নেচারালি যে কালারটা যেটা আসে ঠিক ওই কালারটাই কিন্তু এখানে কিন্তু আমাদের কিন্তু বিভিন্ন কোম্পানি বিভিন্ন সাইজ কিন্তু কিন্তু সবই একই হবে শুধু এক একটা সাইজ এক একটা মডেলের জন্য কোম্পানির জন্য দামটা বেরি করবে সবার আগে আমি আপনাদেরকে দেখাবো সুকানির এটা এটা ক্যাপাসিটি হলো বারো লিটার বারো জি আমি আপনাদেরকে এটা প্যাকেট আগে দেখাই আপনাকে হ্যাঁ এটা কিন্তু শুধু ইয়ারফ্রাই এটা কিন্তু এটা মধ্যে সবকিছু করতে পারবেন দেখেন এটা ক্যাপাসিটি বারো লিটার প্লাস ডিসপ্লে ডিসপ্লেটা কিন্তু এরকম করবে চাইলে আপনি কিন্তু এখানে কিন্তু টাইম আসতে আপনি বাড়াতে পারবেন কমাতে পারবেন আপনি বাড়াতে পারবেন কমাতে পারবেন যখন যেটা দরকার আপনি এখন যে কি যে জিনিসটা আপনি খাবেন ওই জিনিসটা পেস্ট করে দিবেন

মিনি হবে তারপরে এই একটা আছে গ্রিলের তারপরে এইটা ছাড়াও কিন্তু আরেকটা জিনিসও আছে যেটা আমরা আপনার গ্রিল যদি আমরা ঘুরে ঘুরে করতে চাই এগুলো করতে হবে এই আইটেম গুলো

মানে এয়ার ফ্রাই ওভেন জি হ্যাঁ একটা বাজারে একটা ভাই একটা ওভেন আমরা কিনতে গেলেও মনে করেন ভাই আপনার অনেক টাকা লাগে তাই না চলে দুইটা

আপনাদেরকে ডেলিভারি চার্জ দিতে হবে দিতে হবে জি এর পাশাপাশি কিন্তু আমি আপনাদের আরেকটা রাখছি সুকানি কোম্পানি সুকানি সুকানি একটা মডেল আছে সেটা হলো আপনি যাকে 8 লিটার ওকে এই যে দেখেন

এবং এটা কোন কোন দেশে লেখা এবং আস্তে আপনার জায়গাটার মধ্যে মুরগি প্লাস আপনার নেটটা খুলতে পারবেন আপনি নিচে আপনার আলাদা ফয়েল পেপার ইউজ করতে পারবেন কোনো সমস্যা নাই ফয়েল লাগবে না কিন্তু যদি চাই অনেকে দিতে পারবেন কিন্তু

প্রতি মাসে বিল আসবে আড়াইশো থেকে তিনশো টাকা আসবে তিন বেলা যদি আর রমজান মাস হ্যাঁ চালালে আর রমজান মাস ইউজটা কিন্তু আরো বেশি হবে কোনো সমস্যা নেই এই যে এটা ক্যাপাসিটিটা হলো ছয় লিটার অনেকে দেখে গেছে আমরা এত বড় দরকার আমি ছোট খাটো ভিতর নিতে চাই এই যে ছোট ভিতর এটা কিন্তু একটা জিনিস বলে দেই ইয়ারফাই আপনি নিলে সবসময় বড় নেবেন বড় নিলে আপনাদের জন্য ভালো অনেক সময় দেখা যায় যে বাসা একটা গেছোল আসলো আপনি দুইবার এর মধ্যে করতে হবে আর বড়টা নিলে একবারই মধ্যে হয়ে যাবে হ্যাঁ এটা হলো ছয় লিটার এটা প্রাইস আমরা দিতেছি 7500 টাকা 7500 টাকা 6 লিটাটা হ্যাঁ এটা ডেলিভারি চার্জ আপনাদেরকে দিতে হবে কার পাশে কিন্তু আমরা রাখছি মিয়া কর আরো বড় সাইজ আছে এই যে বড়টা এটা ক্যাপাসিটি হলো সেভেন পয়েন্ট ফাইভ লিটার

একটা বড় মুরগি দিয়ে দিবেন একটা বড় মুরগি দিতে হবে কোন সমস্যা আপনাকে বলছিলাম এটাও বলছিলাম আট হাজার পাঁচশো টাকা তারপরে সুকানি যেটা আপনাকে বলছিলাম আপনার আট লিটারটা এটা হলো আপনার আট হাজার টাকা আর যেটা সুকানি আপনার বারো লিটার যেটা বলছিলাম এটা হলো দশ হাজার পাঁচশো টাকা এটা হলো ইয়ার ফ্রাই ওভেন প্রত্যেকটা কিন্তু আমি আপনাদেরকে প্যাকেট দেখা দিচ্ছি এবং আপনারা শুধু চাইলে আমাদেরকে একটু একটু শর্ট করে ছবিটা দিবেন আমাদের চিনতে সুবিধা হবে আর ডেলিভারি চার্জটা আপনাদেরকে পে করতে হবে আর অর্ডার করার সিস্টেমটা হলো ঢাকার ভিতর হল ক্যাশ অন ডেলিভারি আর ঢাকার বাইরে যদি হয় আপনি আমাদেরকে শুধু আপনার 500 টাকা শুধু অ্যাডভান্স করতে হবে বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে দিবেন আর কেউ যদি আমাদের যদি দেখতে চান আমাদের সরাসরি ভিডিও কলে এই নাম্বার আমাদের ইমো WhatsApp নগদ বিকাশ এই নাম্বারগুলোতে এই নাম্বারগুলোতে আমাদের দেখবেন আমরা আপনাদের দেখাই দিব এই নাম্বার বিকাশ আছে আর কেউ যদি আসতে চলে ভিডিও কলে আমাদের ফোন দিবেন আমাদের লোক আপনি রিসিভ করে নিয়ে আসবে আচ্ছা ঠিক আছে সেটা ঢাকা নিউমার্ক কাছে বাছা মজুদের সামনে এসে ফোন দিলে ভাইদের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে আর অবশ্যই আমরা কিন্তু কয়েকটা সাইজের মধ্যে দেখিয়েছি তবে কে কোন সাইজের টা নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে পাঠাবেন বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা কিন্তু অর্ডারটি